আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আজকে আসলে একটু ঘুরতে আসলাম ফ্যামিলির সবাইকে নিয়ে, বিশেষ করে আমার বাচ্চাকে নিয়ে ঢাকা পুরান এয়ারপোর্ট জাদুঘর। বা এইখানে এসে এমন একটা জিনিস দেখলাম, যদি এটা অনেক আগের থেকে দেখা বা এর থেকে বড় বড় রাইড আছে দেখা, কিন্তু খুবই ভয়ঙ্কর। যদিও টিকিট কাটে আমরা এখন সিরিয়ালে আছি, কিন্তু সিরিয়াল থেকে আমি আসলে একটু আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম। যেহেতু এটার ভিতরে ঢোকার পরে মোবাইল দিয়ে ভিডিও করা নিষেধ, কারণ এত উপরে ওঠার পরে আপনি মোবাইল ধরবেন তো দূরের কথা, নিজেকে বাঁচিয়ে রাখাই অনেক কষ্ট, বা নিজেকে নিয়ন্ত্রণ রাখা খুবই কষ্টকর। তাই ভিতরে ঢোকার পরে আসলে মোবাইল ইউজ করা বা মোবাইল চালানো অনেক টাফ, সম্ভবই না মোটেও মোবাইল দেখা বা মোবাইল দিয়ে ভিডিও করা। তাই সিরিয়ালে যখন আসি ওঠার জন্য, তখনই আপনাদেরকে ভিডিও করে একটু শেয়ার করলাম। অবশ্যই সবাই পেজটা ফলো করবেন ও আমার যারা ইউটিউব চ্যানেলে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে বিন্দু বিন্দু পরিমাণ হলেও বিনোদন দিতে পারছি। সেই জন্য অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর দেখেন, এটা ঢাকা পুরান এয়ারপোর্ট জাদুঘরে। কেউ যদি চড়তে চান অবশ্যই যাদের হার্ট দুর্বল উঠবেন না বিশেষ করে। আমিও যদিও এখন বয়সটাই ওঠার পরে দিছি। আসলে এটা ওঠার পরে যে কী ফিল হয়েছে যারা ওঠে তারাই একমাত্র বোঝে। যাদের হার্ট দুর্বল অবশ্যই রিকোয়েস্ট করব, আপনারা কখনো হার্ট দুর্বল যারা তারা এটা উঠবেন না। আর যদি ওঠেনও অবশ্যই পুরোপুরি সেফটি নিয়ে উঠবেন, সাথে যে কোনো কিছু হইতে পারে। তবে ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।